মসজিদে কেউ নামাজ পড়তো না আর কি। তখন এই মসজিদে চামাচিকা থাকতো, এই যে গম্বুজের ভিতরে চামাচিকা থাকতো। আমরা এমনি বলি চামাচিকা মসজিদ, কিন্তু মসজিদের নাম হচ্ছে বিবি মসজিদ আর কি। এখন আমরা দেখি যে কি যতগুলি এগুলো এরকমভাবে মসজিদ আছে, মসজিদের সংলগ্ন এরকম পুকুর আছে।
বাংলার বুকে ইসলামের ইতিহাসের জন্মভূমি চাঁপাইনবাবগঞ্জ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমি Rokib Jahan Jidni. বিগত পর্বগুলোতে আমি আপনাদের দেখিয়েছি এখানকার বিখ্যাত স্থাপনা ছোট সোনা মসজিদ, সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজার নির্মিত তহাখানা, শাহ নিয়ামতুল্লাহর মাজার শরীফ এবং ৫৫০ বছরের পুরনো দারাসবাড়ি মসজিদ এবং মাদ্রাসা প্রাঙ্গণ। আজ আমি আপনাদের এমন স্থাপনা দেখাতে চলেছি যা প্রাচীন গৌড়ের স্থাপত্যকীর্তির মধ্যে অন্যতম স্থাপনা মনে করা হয়। বলছি এই চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক স্থাপনা খনিয়াদিঘি মসজিদের কথা। আজকে চাঁপাইনবাবগঞ্জ সিরিজের শেষ পর্বে আমি আপনাদের দেখাবো প্রাচীন গৌড়ের অন্যতম স্থাপনা খনিয়াদিঘি মসজিদ এবং জানাবো এই মসজিদের অজানা ইতিহাস। ঐতিহাসিক খনিয়াদিঘি মসজিদের দূরত্ব সোনা মসজিদ থেকে মাত্র ৩.৭ কিলোমিটার। খনিয়াদিঘি মসজিদ যাওয়ার এই রাস্তাটি ছাড়াও আরও একটি রাস্তা রয়েছে, সেটি হলো সোনা মসজিদ স্থলবন্দরের পাশ দিয়ে যাওয়া রাস্তাটি। পিচঢালা এই রাস্তা ছেড়ে এবার নামতে হলো মাটির কাঁচা রাস্তায়। বিশাল আমবাগানে ঘেরা এই মাটির রাস্তা ধরে কিছু দূর এগোতেই পৌঁছে গেলাম ঐতিহাসিক খনিয়াদিঘি মসজিদ প্রাঙ্গণে।
হেই গাইজ, আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ, তহাখানা, দারাসবাড়ি মাদ্রাসা এবং মসজিদের পর আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের খনিয়াদিঘি মসজিদ প্রাঙ্গণে, যা স্থায়ী ভাষায় চামচিকা মসজিদ নামেও পরিচিত। আমার পেছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটির নাম খনিয়াদিঘি মসজিদ, যা স্থানীয় ভাষায় চামচিকা মসজিদ নামেও পরিচিত। তো এখন আমি এই মসজিদটি ঘুরে দেখাবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব এই মসজিদের ইতিহাস। তো চলুন ঘুরে দেখে আসি এই খনিয়াদিঘি মসজিদটি। মসজিদ প্রাঙ্গণে প্রবেশের আগে বাইরে থেকে এক পলক দেখে নিলাম মসজিদটি। এই মসজিদটি আকারে বিশাল না হলেও কিন্তু এর দেওয়ালে খোদাইকৃত কারুকাজের নকশা সত্যিই আপনাকে মুগ্ধ করবে। এই মসজিদটির গঠনশৈলী এবং কারুকাজ আমার খুবই ভালো লাগলো। মসজিদের আঙিনায় প্রবেশ করে মসজিদের চারিপাশটা ঘুরে দেখতে থাকলাম। এবার আপনাদের জানিয়ে দেই এই খনিয়াদিঘি মসজিদের ইতিহাস। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জে অবস্থিত খনিয়াদিঘি মসজিদ বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। 15 শতকের মাঝামাঝি থেকে 16 শতকের মাঝামাঝি অবধি মুর্শিদাবাদ ও চাঁপাইনবাবগঞ্জ নিয়ে একটি রাজধানী ছিল, যা গৌড় নামে পরিচিত। এই গৌড় রাজধানী মূলত শাসন করত সে সময়ের মুঘল আমলের সম্রাটেরা। 1450 থেকে 1565 খ্রিস্টাব্দ গৌড় রাজধানী থাকাকালীন সময়ে এই খনিয়াদিঘি মসজিদটি নির্মাণ করা হয়। ধারণা করা হয় 1480 খ্রিস্টাব্দে কোনো এক রাজবিবি এই মসজিদটি নির্মাণ করেন। প্রায় 550 বছরের পুরনো খনিয়াদিঘি মসজিদটি বাংলাদেশের ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন, যা গৌড়ের প্রাচীন কীর্তিগুলোর অন্যতম মনে করা হয়। এই খনিয়াদিঘি মসজিদটি দেখতে প্রায় ভারতের মালদার চামকাটি মসজিদের মতো। এই মসজিদটি স্থানীয়ভাবে চামচিকা মসজিদ, রাজবিবি এবং খনিয়াদিঘি মসজিদ নামেও পরিচিত। এই তিন নামেই পরিচিত মসজিদটি, তবে চামচিকা মসজিদ এবং খনিয়াদিঘি মসজিদ নামে বেশি পরিচিত এই মসজিদটি।
বহু বছর ধরে এই মসজিদটি জঙ্গলের ভেতর পড়েছিল। পরবর্তী সময়ে যুগের ব্যবধানে জঙ্গল কমে গেলে মসজিদটি মানুষের নজরে পড়ে যায় এবং জঙ্গল পরিষ্কার করে মসজিদটি জনমানুষের সম্মুখে নিয়ে আসা হয়। কিন্তু সে সময় মসজিদটি প্রায় ধ্বংসের শেষ প্রান্ত এসে পৌঁছেছিল। পরবর্তী সময়ে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এই মসজিদটিকে সংরক্ষণ করেন। তারপর থেকে এই মসজিদটি এভাবেই দাঁড়িয়ে আছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মতিউর রহমান। মসজিদ হচ্ছে বহু আগেকার মসজিদ, আজ থেকে প্রায় 500 বছর আগেকার মসজিদ। বাংলাদেশে এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ চালু হয়েছে। তার আগে পাঁচ ওয়াক্ত মসজিদ বন্ধ ছিল আর কি, মসজিদে কেউ নামাজ পড়তো না আর কি। তখন এই মসজিদে চামাচিকা থাকতো, এই যে গম্বুজের ভিতরে চামাচিকা থাকতো। যখন মসজিদ আবাদ হইতে শুরু হলো তখন এই চামাচিকা বাকি গেলে চলে গেল। হ্যাঁ, আমরা এমনি বলি চামাচিকা মসজিদ, কিন্তু মসজিদের নাম হচ্ছে বিবি মসজিদ আর কি। আজ থেকে এই মসজিদের বয়স প্রায় অনুমান বলতেছি 500 550 বছর আগেকার। এই মসজিদ সোনা মসজিদ, যেমন ওই যে রোডের মেন সোনা মসজিদ, এই মসজিদ সেম সেম কিছুদিন আগা পাশে আর কি।
হ্যাঁ,
এখন আমরা দেখি যে কি যতগুলি এগুলো এরকমভাবে মসজিদ আছে, মসজিদের সংলগ্ন এরকম পুকুর আছে, এতটুকু আমরা বুঝতেছি। কিন্তু পুকুরের মসজিদের সাথে পুকুর বানানো হয়েছে এতটুকু বলতে পারবো। কিন্তু প্রত্যেকটা মসজিদের সামনে সামনে পুকুর আছে।
এই মসজিদটা কে নির্মাণ করেছিল কি এর কিছু জানেন?
না, এরকম বলার আমার কোনো ইয়ে নেই।
আচ্ছা চাচা, আপনাকে অনেক ধন্যবাদ। এই মসজিদের বাইরের দেওয়ালের কারুকাজ সত্যিই আপনার নজর কাড়বে। তবে লক্ষ্য করার বিষয় হচ্ছে মসজিদের এক এক পিলারে এক এক থাকে বিভিন্ন রকম কারুকাজ খোদাই করা হয়েছে। এখন আপনাদের দেখাবো এই মসজিদের ভেতরের অংশ। মসজিদের ভেতরের অংশ আমার খুবই ভালো লাগলো। এই মসজিদের ভেতরের খোদাই করা নকশার কাজ এর অতীত জৌলুস বহন করে। এই মসজিদের দৈর্ঘ্য 62 ফুট এবং প্রস্থ 42 ফুট। মসজিদের মূল বর্গাকৃতির কক্ষের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 28 ফুট। মসজিদের দেওয়ালের প্রস্থ 60 ফুট চওড়া, যার ফলে গরমের সময় মসজিদের ভেতরের পরিবেশ শীতল থাকে। এই মসজিদ কক্ষের ওপরে একটি বড় গম্বুজ রয়েছে আর তিনটি ছোট গম্বুজ রয়েছে মসজিদের প্রবেশের মুখের বারান্দার ছাদে।
1897 সালের ভূমিকম্পে এই মসজিদটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ভেঙে পড়ে মসজিদের বারান্দা সহ এর সামনের অংশ। পরবর্তী সময়ে 1990 সালে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এই মসজিদটির ব্যাপক সংস্কার করে। বর্তমানে আমরা মসজিদটিতে যে অলঙ্করণ দেখতে পাচ্ছি সেগুলো বেশিরভাগই মূলত সংরক্ষণের সময় করা হয়েছে। এই মসজিদের পাশেই বিশাল এক দিঘি রয়েছে, যা খনিয়াদিঘি নামে পরিচিত। আর এই খনিয়াদিঘি থেকেই এই মসজিদটির নামকরণ করা হয় খনিয়াদিঘি মসজিদ। এই চাঁপাইনবাবগঞ্জের ইতিহাস সত্যিই সমৃদ্ধ। এখানকার মাটির প্রতি পরতে পরতে রয়েছে বাংলার ইসলামের ইতিহাসের নারীর সম্পর্ক, রয়েছে শত শত বছরের পুরনো স্থাপত্যগুলো। আশা করি এই পুরো চাঁপাইনবাবগঞ্জ সিরিজ আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এই চাঁপাইনবাবগঞ্জ থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ইতিহাস ও ঐতিহ্যের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।